তুমি কি কখনো এমন কারো কথা শুনেছ যার দোয়ায় শুকিয়ে গেল এক বিশাল সাগর? আজ আমি বলবো এমনই এক অলৌকিক কাহিনী, আল্লাহর এক প্রিয় বান্দা খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইয়ের জীবন থেকে। একদিন খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাই আল্লাহর আদেশে আজমের শহরে এলেন। সে সময় আজমের ছিল হিন্দু রাজা পৃথ্বীরাজ চৌহানের রাজত্ব। খাজা সাহেব আসলেন দাওয়াতে ইসলামের মিশন নিয়ে, কিন্তু তিনি কারো ওপর কিছু চাপাননি। তিনি শুধু ভালোবাসা ছড়িয়েছেন, ক্ষুধার্তকে খাওয়াতেন, অসুস্থকে দোয়া দিতেন, আর মানুষের মন ছুঁয়ে নিতেন তার নম্রতায়। তার নাম ধীরে ধীরে সারা রাজ্যে ছড়িয়ে গেল। মানুষ বলতো, এই দরবেশের হাতের দোয়া কবুল হয়। কিন্তু ভাই, যেখানে সত্য থাকে সেখানে শয়তান চুপ করে থাকতে পারে না। রাজা আর তার পুরোহিতরা খাজা সাহেবের জনপ্রিয়তায় হিংসা করতে লাগলো। তারা বলল, যদি এই লোক আজমেরে টিকে যায় আমাদের কেউ মানবে না। তারা রাজাকে উস্কে দিল, ওকে পানি দিও না, ওকে খাবার দিও না, দেখি তার আল্লাহ তাকে কিভাবে বাঁচায়। রাজা রাজি হয়ে গেল। আদেশ দিল, খাজা ও তার অনুসারীদের অনাসাগর থেকে পানি তুলতে মানা করো। সেই দিন দুপুরে খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাই মুরিদদের সঙ্গে বসেছিলেন। সবাই পিপাসায় কষ্ট পাচ্ছিল, পানি নেই কোথাও। খাজা সাহেব বললেন, চলো আল্লাহর নাম নিয়ে চলো। তিনি একটিমাত্র মাটির কলসি হাতে নিলেন, চোখ বন্ধ করে বললেন, বিসমিল্লাহ রহমান রাহিম। তারপর কলসিটি অনাসাগরে ডুবালেন। সবাই ভাবল পানি তোলার চেষ্টা করছেন, কিন্তু হঠাৎ অনাসাগরের বিশাল পানি টেনে টেনে সে ছোট্ট কলসির ভেতরে ঢুকে যেতে লাগলো। দেখতে দেখতে শুকিয়ে গেল পুরো সাগর। মাছ মরে ভেসে উঠল, গাছ শুকিয়ে গেল, চাষ বন্ধ হয়ে গেল। মানুষ পানি খুঁজতে পাগলের মতো ছুটতে লাগলো। রাজা এখন ভয় পেয়ে গেল। সে বুঝল এটা কোনো সাধারণ মানুষ না, এই আল্লাহর বন্ধু, এই অলি কেরামত করেছেন। সে দৌড়ে এলো খাজা সাহেবের দরবারে। চোখে জল, মাথা নিচু করে বলল, হুজুর, আমাদের ক্ষমা করে দিন, আমরা বুঝতে পারিনি আপনি কে। খাজা সাহেব হাসলেন এবং বললেন, রাজা, পানি আমার না, তোমারও না, এটা আল্লাহর দান। তুমি যদি অন্যের পথ বন্ধ করো, আল্লাহ তোমার পথ বন্ধ করে দেবেন। তারপর তিনি কলসির পানি আবার সাগরে ঢেলে দিলেন, আর চোখের পলকই অনাসাগর ভরে গেল জলেতে। রাজা ও পুরোহিতরা হাঁটু গেড়ে মাথা নিচু করল। সেই দিন থেকে খাজা সাহেবকে সবাই বলল গরিব নওয়াজ, মানে গরিবের সাহায্যকারী। আমাদের দোয়া কবুল হয় না কেন? কারণ আমরা খাজা সাহেবের মতো নিঃস্বার্থ না।
তিনি নাম চাননি, খ্যাতি চাননি, চেয়েছিলেন শুধু আল্লাহর সন্তুষ্টি। যে হৃদয়ে অহংকার থাকে না, সে হৃদয়ে আল্লাহর নূর নেমে আসে। যদি এই কাহিনী তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে শেয়ার করো, যেন অন্যের মনেও আল্লাহর ভালোবাসা জাগে। খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির নামে একবার দরুদ পড়ো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।